সব মেয়ে এক না। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে কখনোই ছেড়ে যাব না।
দেখেন, আমি গরিব, আমি কোনো কাজও করি না, আমি বেকার।
গল্পটা দিয়েছে একটি ছেলে। ছেলেটি বলল, আমি একটা নতুন ফোন কিনি অনেক কষ্টের পর, কারণ আমি মধ্যবিত্ত। একটা ফেসবুক আইডি খুলি, অনেকে অ্যাড হয়, আমিও রিকোয়েস্ট পাঠাই। আমি কোনো রিলেশনশিপে ছিলাম না, বন্ধুদের সাথে কথা বলতাম, আড্ডা দিতাম। তারপর একদিন একটা মেয়ে আমাকে মেসেজ দেয়।
কে আপনি আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন?
আমি রানা, আপনি কে?
আমি আঁখি।
ও ভালো।
আপনি কি আমাকে চেনেন?
না, আমি আপনাকে চিনি না। আপনি কি আমাদের চিনেন? আসেন তাহলে আমরা বন্ধু হই।
হুম, বন্ধু হওয়া যায়, কারণ আমার কোনো ছেলে বন্ধু নাই।
ও ভালো।
এরকমভাবেই কথা চলতেছিল আমাদের মাঝে। তারপর এক মাস পর আমারে বলে,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হুম, ভালো আছি।
হুম, বুঝলাম।
আপনার বাসায় সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার বাসায় সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
গাজীপুরে। আপনার বাসা কোথায়?
খুলনা।
ভালো।
তারপর এভাবেই আমরা প্রতিদিন কথা বলি। তারপর একদিন আবারও মেয়েটা বলে,
আমি আপনাকে ভালোবাসি।
আমি ভালোবাসা বিশ্বাস করি না, কারণ আমি আগে একটা রিলেশন করছি, সেই মেয়ে আমার ছেড়ে চলে গেছে।
সব মেয়ে এক না। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে কখনোই ছেড়ে যাব না।
দেখেন, আমি গরিব, আমি কোনো কাজও করি না, আমি বেকার।
বেকার তো কি হয়েছে, একদিন না একদিন তো প্রতিষ্ঠিত হবেন।
আমি রাজি হয়ে যাই। কথা বলতে বলতে দুই মাসে তার প্রতি একটা মায়া কাজ করে। তারপর আবারও দুই মাস পর।
কেমন আছো জান?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। আলহামদুলিল্লাহ বলো কেন জান?
তুমি হিন্দু নাকি মুসলিম?
আমি মুসলিম।
তাহলে আলহামদুলিল্লাহ মানে কি বুঝো না?
মজা করছিলাম।
এটা নিয়ে মজা করতে হয় না।
হুম।
মেয়েটা ছিল হিন্দু ধর্মের, কিন্তু আমাকে সবসময় মিথ্যা বলতো। আমি বুঝতাম না। মেয়েটির কাছে নাম্বার চাইলে দিত না, ফটো চাইলে দিত, মেসেজে কথা হতো, কিন্তু সে কখনো বলতো না যে সে হিন্দু। এভাবেই কেটে যায় আরও চারটি মাস। তারপর একদিন,
কেমন আছো?
ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তোমাকে কিছু বলতে চাই।
হুম, বলো।
আমরা তো অনেক কথা বলছি, আসো এবার আমরা দেখা করি।
আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
কেন?
আমার আব্বু আম্মু দেখলে মেরে ফেলবে।
দেখো, আজ না হয় কাল তুমি তো আমার ঘরেই আসবে, তো দেখা করলে কি হয়?
না, আমি দেখা করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বলো কবে দেখা করতে পারবে?
জানি না।
দেখো আমি আর পারতেছি না, আমি শুধু তোমাকে সামনে দেখতে চাই।
আমি বলছি তো আসবো আমি তোমার ওইখানে।
কবে আসবে জান? কিছুদিন পর কি?
জানি না।
এভাবে আমাকে সময় দেখিয়ে রাখতো, কিন্তু দেখা করতো না। অনেক দিন হয়ে যায়, তার সাথে আমার কথা হয় না। তারপর একদিন তারপর একদিন তারে আমি ফোন দিয়ে পাই।
কোথায় ছিলে তুমি?
ফোন নষ্ট হয়ে গেছিল।
ও আচ্ছা, দেখো আমি আর পারছি না, এবার প্লিজ দেখা করো।
করব আর কিছুদিন পরে।
তোমার আর দেখা করতে হবে না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তারপর কিছুক্ষণ পর আমি আবারও মেসেজ দেই, কিন্তু সে আর লাইনে ছিল না। তাকে আমি অনেক খুঁজেছি গাজীপুর সবখানে, কিন্তু তাকে আর পাইনি। আমি তাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার বন্ধু এসে তার ফেসবুকের রিলস ভিডিও দেখায়। আমি পরে খোঁজ নিয়ে দেখি সে হিন্দু ধর্মের, আর ও বাংলাদেশের মেয়ে না, ইন্ডিয়া ওর বাড়ি। আমি অনেক কষ্ট পাই, ভেঙে পড়ি। আমি তাকে এখনও ভালোবাসি, তার একটা মেসেজের জন্য এখনও অপেক্ষা করি। আসসালামু আলাইকুম। প্রথমবার মানুষ ভালোবেসে ঠকে যাওয়ার পরে দ্বিতীয়বার যদি অন্য কাউরে বিশ্বাস করে, তারপর আবারও ভালোবাসে আগের মতো, তারপর যদি আবারও ঠইকা যায়, তখন এ ব্যাপারটা কেমন লাগে? আর টেক্সের যে ভয়েসগুলো ছিল ওগুলো আমি রাস্তার পাশে রেকর্ড করছিলাম, কারণ বাসায় বসে রেকর্ড করার মতো অবস্থা কালকে ছিল না, এই জন্য তো একটু ভিন্ন লাগতে পারে আজকে টেক্সটের ভয়েসগুলো। তাছাড়া বাড়তি ভয়েস আর শেষের ভয়েস আশা করি সব ঠিক মতোই পাবেন আপনারা। তো এইটা বলেন, মানে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করার পরও যদি সেও যদি প্রথমবারের মতো ছেড়ে চলে যায় বা প্রথমবারের মতো ঠকাইয়া যায়, তাহলে কেমন অনুভূতি হয়, মানে ফিলটা কেমন হয়? তো এই গল্পটাও এমনই হয়েছে ছেলেটার সাথে।
মানুষ মজা নেয়, মজা নেয়, মজা নিয়ে ভাবে মনে হয় অনেক কিছু কইরা ফেলছে, বাট এই দিন তো দিন না, দিন আরো আছে। আর আপনাদের জন্য এক লাখ উপলক্ষে ইনশাল্লাহ কিছু স্পেশাল ভিডিও দেওয়ার প্ল্যান আছে, সেটা আমি পঁচানব্বই হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, স্টোরিটা কেমন লাগছে জানাবেন, আর স্টোরি শেয়ার করলে পেজে নক দেবেন।